হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। অস্থির বাঙালির নতুন একটি পার্টে আপনাদের স্বাগতম। আশা করা যায় আজকের ভিডিও অনেক মজা হবে। তো গাইস, বেশি বকবক না করে শুরু করা যাক আজকের ভিডিও।
ভাই একটা কোক দেন তো।
আচ্ছা আপু দাঁড়ান দিতেছি।
গাইস, কেমনটাই লাগে আপনারাই বলেন তো। কসমেটিকের দোকানে এসে যদি কোকের কথা বলে হাসবে নাকি কাঁদবে এটাই তো বুঝতে পারতেছি না।
কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নাই? আমি।
Women.
রুকো যারা।
কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নাই?
কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নাই? যখন নিজের কাছে কোনো উত্তর থাকবে না তখন এইটাই চালিয়ে দিতে পারেন। কি করবেন আর, মাথায় তো বুদ্ধি নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এইবার এইটা দেখেন, বন্ধু যখন এক বছর পর চাকরি নিয়ে আসে তার ক্রাশকে দেখাইতে আমি চাকরি পাইছি, তারপরে যা হলো এটা আসলে ভাবতে পারি নাই।
চাকরি না পেলে তাহলে ভুলে যাও আমাকে।
না পূজা, তুমি আমাকে আর একটা বছর সময় দাও, আমি যে করেই হোক একটা সরকারি চাকরি নিবই নিব।
সাব্বাস বেটা।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে এক বছরের সময় দিলাম।
ঠিক আছে, আমি চাকরি নিয়ে তোমাকে মুখ দেখাবো, তুমি অপেক্ষা করো আমার জন্য, আমি আসবো।
Thanks.
পূজা, পূজা তুমি কোথায়? দেখো আমি চাকরি পেয়ে গেছি, এবার আমাদের বিবাহ।
আপু, মা তো বাড়িতে নাই।
তোমার মা কই গেছে? মা, মা
এই তো পড়ছি।
পূজা, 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 আমি চাকরিটা পেয়ে গেছি।
চুপ, আমার মেয়ে আছে। মানে তুমি কি সত্যি এই চাকরিটা পাইছো?
হ্যাঁ, আমি চাকরিটা তো পাইছি, কিন্তু তুমি তো বিয়াই করে লাইলা।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি বিয়া করছি তো কি হইছে, আমার মেয়ে তো জুয়ান।
পাওয়ার এবং ইন্টারনেট সহ পুরো ব্যবস্থাটাই সেই সময় বিচ্ছিন্ন হয়ে যায় এবং আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
তিনটা ডেটা সেন্টারে যে ইন্টারনেট, যে কানেকশন, সেই ফাইবার অপটিক্যাল কেবলগুলো রিডান্ডেন্সি সহ পুড়িয়ে দিয়েছে।
उससे मेरा क्या फायदा?
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
নাটক কম করো প্রিয়।